স্বামী যদি স্ত্রীর দিকে তাকায়, তাকানোর সঙ্গে সঙ্গে স্বামীর মনটা আনন্দে ভরে যাবে, তৃপ্তিতে ভরে যাবে। স্বামী রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে বেগানা নারীর প্রতি নজর পড়ে গেছে, অন্তরের মধ্যে কুমন্ত্রণা চলে আসছে। কুমন্ত্রণা নিয়ে বাড়ির ভিতরে যখন আসলো, দরওয়াজা দিয়া ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে তাকে দেখে স্ত্রী সুন্দর করে সেজে গুজে স্বামীর অপেক্ষায় অপেক্ষমান। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও উম্মতের নারীরা, ওই স্বামী ঘরে ঢুইকা তোমার দিকে তাকাইয়া আনন্দ চিত্রে আলহামদুলিল্লাহর আওয়াজ দিল এবং সংকল্প গ্রহণ করলো, আল্লাহ বাহিরে যেটা দেখে আসলাম এর চাইতে তো সুন্দরী স্ত্রী তুমি বৈধভাবে আমার ঘরে ব্যবস্থা করে রাখলা। ও আল্লাহ, আর কোনোদিনও খারাপ মহিলাদের দিকে খারাপ ভাবে নজর দিব না, কুদৃষ্টি দিব না, গুনাহ কামাই করব না। নবী আমার ডাক দিয়ে বলে, উম্মতের নারীরা, তুমি যে সেজে গুজে পরিপাটি ভাবে থেকে তোমার স্বামীকে পরনারীর প্রতি দৃষ্টি দেওয়ার থেকে হেফাজত করলা, যতক্ষণ পর্যন্ত তুমি শ্বাসবোধ অবস্থায় পরিপাটি অবস্থায় তুমি থাকবা, ততক্ষণ পর্যন্ত তোমার আমলনামার মধ্যে নফল ইবাদতের সওয়াব লেখা হবে। কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয় হলো, আমার দেশের নারীরা আজকে স্বামীর জন্য সাজে না, সাজে পর পুরুষের জন্য। জোরে আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না বেঠিক? ও মা, সিরা পুরাতন কাপড় পরিধান করে ঘরের মধ্যে থাকে, স্বামী যদি আইসা ডাক দিয়ে বলতে পারে, এ আগামী 29 তারিখ শুক্রবার তোমার আমার বন্ধুর মেয়ের বিবাহ, তোমারে না নিয়ে গেলে নাকি গেট দিয়েই ঢুকতে দিবে না। ভাই তাই নাকি? বলে হ্যাঁ। কবে 29 তারিখ আসবে, শুক্রবার কবে আসবে, ক্যালেন্ডারের ভিতরে দাগ দিয়া ওই দিন টাইম মতো উইঠা, ফজরের নামাজের তো খবরই নাই, কম করে ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি দিয়া গোসল করে আলমিরার ভিতরে সুটকেসের ভিতরে দামি জর্জেটের পাতলা মসৃণ যত পোশাক আছে এই পোশাকটা পইরা বুক পিঠ খালি করে তারপরে বিবাহ খাওয়ার জন্য যায়। এমন জান্নাতি নারী আছে না নাই? তারা জান্নাতি? জোরে বলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, নিসাউন আরিয়াতুন কাসিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলাত। ও আমার উম্মতের দলেরা, কিয়ামতের আগে এমন এক শ্রেণীর নারীর আবির্ভাব হবে, তারা পোশাক পরেও উলঙ্গ থাকবে। সাহাবা একরাম বলে, পয়গম্বর, পোশাক পরলে আবার কেমন উলঙ্গ থাকবে? আল্লাহ নবী বলে, সাহাবীরা রে, এমন পাতলা পোশাক পরিধান করবে, ওদের শরীরের মধ্যে যা কিছু আছে এক্সরে রিপোর্টের মতো বাহিরের থেকে সব মানুষগুলো অনুভব করতে পারবে। রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলাত। এদের আরেকটা বদ অভ্যাস হবে, তাদের মাথা চুলগুলো কোন অন্য অথবা অন্য কিছুর মাধ্যমে আবৃত না করে, চুলগুলোকে উপরের মধ্যে বেনি বাইদা অথবা খোপা বাইদা অথবা পিছনের দিকে সাইডা জমিনের মধ্যে হাঁটবে, রাস্তা দিয়ে হাঁটবে। মাইলাতুন মুমিলাতুন, হয়তো রাস্তা দিয়ে হাঁটার সময় এই নারীরা কোন পুরুষ, কোন পর পুরুষ তাদের উপরে আকৃষ্ট হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, এরা কখনো জান্নাতে যাইতে পারবে না। ওরে জান্নাতে যাওয়া তো দূরের কথা, হাজার হাজার মাইল দূর থেকে জান্নাতের সুঘ্রাণ একটা মানুষ নাকের মধ্যে পাবে। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে যাওয়ার তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ এই সমস্ত নারীরা পাবে না। এজন্য 3 নম্বর আলামত হলো, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাইবে স্বামীর মনটা আনন্দে ভরে যাবে। 4 নম্বর এবং 5 নম্বর আলামত হলো, ইন গাবা আলাইহা নাসিয়াতুহু ফি মালিহি ওয়া নাফসিহা, স্বামী যদি স্ত্রীকে রাইখা বিদেশে বাড়ির মধ্যে থাকে অথবা ঢাকার শহরে থাকে, স্ত্রীর জন্য কর্তব্য হলো স্বামীর ধন সম্পদগুলো পাহারা দিয়ে রাখা, সন্তানাদিগুলোকে সুশিক্ষায় শিক্ষিত করা এবং পা থেকে মাথা পর্যন্ত হেফাজতে রাখা। বিবাহের মজলিসে বৈশা স্বামী যখন কবুল শব্দের মাধ্যমে আপনাকে বিবাহ করে নিছে, ওই সময় থেকে পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীরটা স্বামীর জন্য রিজার্ভ হয়ে গেছে। এখন আর পর নারীর দিকে তাকানোর পর পুরুষকে প্রদর্শনী করানোর মতো আর কোনো সুযোগ নাই। ওরে মুসলমান ইমানদার, বড় আফসোস, বড় আফসোস, আমার ভাই, আমার বন্ধু বিদেশের বাড়ির মধ্যে থাইকা স্ত্রীকে বিশ্বাস করে, লক্ষ লক্ষ টাকা তার অ্যাকাউন্টের মধ্যে পাঠায়, আর ওই লক্ষ লক্ষ টাকা ভাইয়ের কষ্টার্জিত লক্ষ লক্ষ টাকা নিয়া স্ত্রীরা পর পুরুষের সঙ্গে হিজরত কইরা ভাইগা যায়। এমন ঘটনা আছে না নাই? নাই? জোরে বলেন নাই?